আসসালামু আলাইকুম দর্শক, Nashrah Machine Ghor-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো এটা হলো আমাদের একটা সলিড নাইলনের চাকা। আমাদের কাছে এটার মধ্যে সলিড নাইলনের চাকা আছে, রাবারের চাকা রয়েছে। তো এটা আমাদের একটা ডবল বেয়ারিংয়ের সলিড নাইলনের চাকা। আমি আপনাদের বেয়ারিংটা কাছে এনে দেখাচ্ছি। এই যে এখানে বেয়ারিং দেওয়া আছে এবং উপরেও কিন্তু বেয়ারিং দেওয়া। এটা বেশ মোটা একটা স্টিলের পাত দেওয়া আছে উপরে, যেটার উপর ভর করে আপনি চাকাটা ঘুরাতে পারবেন। এটা একটা সলিড নাইলনের চাকা, একটা মুভিং চাকা। এটার মধ্যে আপনি ব্রেকও পেয়ে যাবেন, নন ব্রেকও পেয়ে যাবেন। এটা একটা নন ব্রেক চাকা। তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের চাকাগুলো কিনতে পারবেন। আমাদের কাছে দেড় ইঞ্চি থেকে শুরু করে চোদ্দো ইঞ্চি সাইজের সব ধরনের চাকাগুলো রয়েছে এবং সবগুলো কিন্তু আপনার বেয়ারিং চাকা, সবগুলো বেয়ারিংয়ের উপর ঘুরবে। এবং আমি যদি আপনাদের মোটাটা দেখাই, এটা কিন্তু বেশ মোটা একটা চাকা, এই দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু বেশ মোটা একটা চাকা। তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের চাকাগুলো কিনতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।